বলা ভালো, যতদিন মুসলমান দুনিয়ায় বাঁচবে ততদিন ওয়াকাফ থাকবে। বোঝাতে পারলাম? যতদিন মুসলমান সমাজ কিয়ামত পর্যন্ত দুনিয়ায় বসবাস করবে ততদিন
ওয়াকাফ থাকবে।
এটা রাজনৈতিক বিষয় নয়, বোঝা গেল? আর কারোর দয়ায় নয়। অমুসলিম সরকার, বেসরকার বা মুসলমান কারোর সম্পত্তি জবরদখল করে ওয়াকাফ হয় না। নিজের সম্পত্তি আল্লাহর নামে অথবা আত্মীয় স্বজনের নামে আলাল আওলাদ করে দিয়ে গেলাম, এটা হলো ওয়াকাফ, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বুঝতে পারলেন? সাচার কমিটি ডক্টর মনমোহন সিং তৈরি করেছিলেন, হযরত মাওলানা আসাদ মাদানী সাহেবের চাপে তিনি বানিয়েছিলেন। সেই সাচার কমিটি ভারতবর্ষ জুড়ে সম্ভবত দু বছর বোধহয় কি দেড় বছর অনুসন্ধান করে একটা রিপোর্ট পেশ করেছিল। সাচার কমিটির রিপোর্ট, ভারতের মুসলমান কেমন আছে। সাচার কমিটির রিপোর্টে ভারতবর্ষের মুসলমান ওয়াকাফ কত আছে তার একটা আপনার বৃত্তান্ত আছে। পড়াশোনা করুন, আমি বিনা পয়সা প্রেসক্রিপশন কিছু দিয়ে যাচ্ছি, সবকে খাওয়ার বিনা পয়সা দেওয়া যাবে? আমাদের কাছে যাবেন, আমরা বলবো। সাচার কমিটির রিপোর্টে রাজেন্দ্র সাচার যে কমিটি গঠন করেছেন, অনুসন্ধান করেছেন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথম রাজ্য, আবার বলছি, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথম রাজ্য, এক লক্ষ আটচল্লিশ হাজার সম্পত্তি ওয়াকাফের পশ্চিম বাংলায় তারা রিপোর্ট দিয়েছেন। কত বললাম? রেকর্ড হচ্ছে তো, আমার কাছে আছে বইয়ের কাছে, দেখে নেবেন। সম্ভবত ছাপান্ন হাজার কি ষাট হাজার একর এর বিবরণ, এটা প্রথম রিপোর্ট ওর। আর যখন ওয়াকাফ আইন দিল্লিতে তৈরি হলো একান্ন একান্ন সালের পরে, পঞ্চান্ন সালের দিকে ওয়াকাফ অ্যাক্ট এসছে, সারা পশ্চিম ভারতবর্ষে ওয়াকাফ বোর্ড আছে। প্রথমে বলেছিল একটা দিল্লি, পরে নেমে এসে রাজ্য ভিত্তিক ওয়াকাফ বোর্ড হয়েছে। কি ভিত্তিক?
বোঝা গেল? এই রাজ্যভিত্তিক ওয়াকাপ বোর্ড তখন স্বাধীনতার পরে পরে সম্পত্তির বিবরণ দিয়েছে আশি হাজার। সাচার কমিটি কত বলল? এক লাখ আটচল্লিশ। আর ওয়াকাপ বোর্ড যখন দিল্লি থেকে স্টেট নেমে আসলো, তার রিপোর্ট দিয়েছে কত? আশি হাজার। দুটো হলো। তিন নম্বর শুনুন, বামফ্রন্ট যখন সরকারে আসে, আমরা তখন খবর নিয়ে জানলাম ওই আশি হাজারটা নামতে নামতে ছত্রিশে দাঁড়িয়েছে। ভাবতে পারছেন ধারণাটা তো? এবার নামতে নামতে আমাদের মমতা ব্যানার্জি আমাদের সরকারের কাছে যখন খবর নিলাম, তো বোঝা গেল ওটা আট হাজারে দাঁড়িয়েছে। এত তথ্যভিত্তিক স্পষ্ট কথা বাংলায় চেঁচামেচি করা যাবে, বোঝানো যাবে না। বুঝতে পারলেন না পারলেন না? এখন উম্মিদ পোর্টাল বলছে যে ধরনের তোমার সম্পত্তি হোক কেন হোক না কেন, উম্মিদ পোর্টালে তুমি রেজিস্ট্রেশন করো। উম্মিদ পোর্টালে কি আছে? চৌষট্টিটি ছোট ছোট বড় বড় পয়েন্ট আছে। কটা? চৌষট্টি, সিক্সটি ফোর। এই চৌষট্টিটি পয়েন্ট ঠিক করে ফর্ম ফিল আপ করা মাথার ঘাম ছুটে যাবে। যেমন যিনি ওয়াকাফ করেছেন তার দলিল কি, অমুক কি, তমক কি, আটকে যাবে। এবার উম্মিদ পোর্টাল বলছে তুমি যখন আমার পোর্টালে আসবে তার আগে রাজ্য সরকারের ওয়াকাফ বোর্ডের কাছে এনরোলমেন্ট করো, মানে ওখানে তালিকাভুক্ত, ওখানে তালিকাভুক্ত হলে এই উম্মিদ পোর্টাল নেবে, তা নাহলে অপশন নেবে না। এই কঠিন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দোয়া করুন, আগামী সতেরো আঠারো তারিখে আমি দিল্লি যাচ্ছি। সতেরো তারিখে চারজন সুপ্রিম কোর্টের উচ্চ পর্যায়ের আইনজীবী, যারা কপিল সিব্বল এবং আপনার সিং মনু সিংভি তার সাথে কাজ করে সুপ্রিম কোর্টে ওয়াকাফ বোর্ডে লড়াই করেছে ওয়াকাফের পক্ষে, আমার সাথে তার বৈঠক ঠিক হয়েছে। ইনশাল্লাহ সতেরো তারিখে যাব, থাকবো, আঠারো তারিখ রাত্রে ইনশাল্লাহ ফিরবো। বোঝা গেল? আমরা চেষ্টা করব তারপরে একটা কনভেনশন, প্রতিনিধি সভা। কিন্তু একটা কথা খুব পরিষ্কার, কেন্দ্র সরকারের মতলব খুব খারাপ। যদি সম্পত্তি উম্মিদ পোর্টালে না উম্মিদ পোর্টালে না আসে, ওটা চলে যাবে ঠান্ডা ঘরে। সরকার দুবার তিনবার নোটিশ দেবে, কে আছো গো, কে আছো গো, কেউ বলতে পারবে না। তখন সরকার বলবে ওর মালিকানা হলো আমাদের, রাজ্য সরকার ভেস্টেড ল্যান্ড, আর কেন্দ্র সরকার, এই কঠিন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। বুঝতে পারলেন? আপনার গ্রামের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সেম ক্যাটাগরিতে। যতটুকু পারবেন আইন মোতাবেক কাজ করুন। তবে একটা অশনি অশুভ সংকেত, গরম হাওয়া দেশে চলছে, কি হবে ওয়াকাফ সম্পত্তি? লড়াইটা কিন্তু এড়ানো যাবে না। লড়াইটা তখন হবে যখন আপনার গ্রামের সম্পত্তিতে কেউ সরকার বলবে বা কেউ বলবে এটা আমাদের রাজ্যের, ছেড়ে দেবেন তখন? উত্তর দেন। লড়াইটাকে তখন হবে। আমি অ্যাডভান্স বলছি, দিল্লি যেতে বলে আমাদের, বলবেন এসো জামাই বসো খাও আর নিয়ে যাও, বলবেন কি? এই লড়াইটা এমন একটা পর্যায়ের হবে সারা ভারতবর্ষে রাজ্যে বিদ্রোহ শুরু হয়ে যাবে। বুঝতে পারলেন না পারলেন না? আমি জানি মুখ্যমন্ত্রী বলেছেন আমার রাজ্যে হতে দেব না, কিন্তু আইনটা দিল্লির। কঠিন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। কোন সিলসিলার প্রশ্ন নয়, কোন ওয়াকাফ সম্পত্তি জবরদখল করতে আসলে ইনশাআল্লাহ যতটুকু আমাদের সাধ্য আল্লাহর ভরসা আমার আন্দোলন ইনশাআল্লাহ করব। তখন পরীক্ষা দিতে হবে আপনাদের তাহারাদিকে, বোঝা যাবে কত দুধ দিয়ে পানি খেয়েছে। একা একা কোনো গোলমালে যাবেন না, সংগঠিতভাবে গেলে সমস্যাটা কিন্তু তৈরি হবে না। এটা বলার দরকার ছিল, আপনারা ভরসা রাখেন। জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন, আমি শেষ করতে চাইছি, আপনার গীতেশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের আইনজীবী।